আমি এই তুহিন পরিবহনে করে আসছি সকালে।
দেখেন এই কাকা তুহিন পরিবার থেকে আসছে, পরিবহন থেকে জার্নি করে আসছে, তার কিন্তু টিকিটটাও আছে। তাই দর্শক এরকম কষ্ট করে আসতে হবে। আপনারা ফোনে গাভী কিনতেছেন, কষ্ট করতে হবে।
ভালো জিনিস নিতে হলে কষ্ট করতে হবে। আমি মোহাম্মদ আব্দুল ওদুদ, আমার বাড়ি লক্ষ্মীপুর মান্দারি।
আমার খামারে তো আরো গাভী আছে, কয়টা গাভী আছে তাও?
আমি জি অনেক গাভী আছে আপনাদের খামারে, 14-15টা গাভী তো দেখছি আমি।
14-15। দর্শক আসসালামু আলাইকুম। 11ই অক্টোবর রোজ শনিবার। আজকে একটা গাভী বিক্রি করলাম নোয়াখালী। নোয়াখালীতে কাকা কিভাবে আসছে তার বিস্তারিত জানতে কাকার মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কাকার
আমার বাড়ি, আমি মোহাম্মদ আব্দুল ওদুদ, আমার বাড়ি লক্ষ্মীপুর মান্দারি। আমি তুহিন পরিবহনে আপনাদের এখানে আসছি, নেইতে আপনাদের এই গরুগুলো দেখছি। আমি আরও আগে নিছি একটা গরু, যাহা বলছে তাই হয়েছে ইনশাল্লাহ, এর থেকে বেশি পাইছি। আর আজকে আমি গরু যেটা কিনছি, এটা আমি আজকে 2-3 দিন আগে নেটে দেখি একটা দাম করছি, ঠিক আজকে আমি গরুটা ডেলিভারি নিতেছি ইনশাল্লাহ গাবি
আচ্ছা, ভিডিও যা দেখছেন তার চেয়ে তো ভালো আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আর আপনার এলাকার থেকে দেখে শুনে আইসা তো গাভী কিনতে পারবে নাকি?
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কারোর সাথে কোনো ঝঞ্ঝাটটা বলতে কিছু নেই, কোনো।
কিছু আছে? আপনি তো শুধু আসলেন, আইসা ব্যাংকের টাকা লাগাই দিয়ে গরু নিলেন, তাই না?
জি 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 অনেক গাভী আছে আপনাদের খামারে,
আমার খামারে তো আরো গাভী আছে, কয়টা গাভী আছে তাও?
14-15টা গাভী তো দেখছি আমি।
14-15টা। দর্শক এই কাকা কিন্তু এর আগেও আসছিল, আইসা দেখে শুনে গাভী নিছে। এরকম আইসা যদি সরজমিনে আইসা দেখে শুনে গাভী কেনেন কখনো ঠকবেন না।
হ্যালো,
কারণ গাভী গরু আপনি সরাসরি আসতে হবে।
এই ভিডিও করে আরেকটা
আমরা বারবার বলি যে আপনারা আসেন, আইসা দেখে শুনে করলে কখনো ঠকবেন না। কারণ এরকম আসলে কোনো দিনই ঠকার কোনো কায়দা নাই। কারণ হচ্ছে গাই গরু জাত গাভী কিনলে কখনো ঠকে না। আর আমি রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় 2 দাঁত 4 দাঁতের প্রথম রাউন্ডের গাভীগুলাই থাকে। আর কাকাকেও কিন্তু আমি 2 দাঁতের গাভীটাই দিচ্ছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, সত্য এটা
এই যে গাভীগুলা আমরা বিক্রি করি, এটা কিন্তু ভবিষ্যতের জন্য। নতুন খামার করতেছে কাকা, নতুন খামারে আগেও একটা 2 দাঁতের গাভী দিচ্ছি, আবার এবার প্রায় 7-8 মাস পর আবার 2 দাঁতের একটা গাভী দিলাম। এরকম পর্যায়ক্রমে কাকার একটা আশা আছে প্রায় 20-25টা গাভী কিনবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই দর্শক এরকম কাকার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করেন।
আর যারা নতুন খামার করবেন তাদেরও বলবো, এরকম 2 দাঁত 4 দাঁতের প্রথম রাউন্ডের গাভীগুলা সরজমিনে আসবেন, আইসা এরকম আইসা দেখে শুনে কিনলে ঠকার কোনো কায়দা নাই। অন্য জেলা থেকে আসতে পারবে,
যে কোনো জেলা থেকে আসতে পারে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
আসা যাওয়ার পরিবেশ খুবই ভালো।
না, কোনো কোথায় কোনো সমস্যা নেই।
দর্শক, বাংলাদেশের 64 জেলার থেকে কিন্তু আমাদের রবি ডেয়ারি ফার্মে আইসে দেখে শুনে গাভী নেয়। আমরা কিন্তু প্রতিনিয়তই
আমি এই তুহিন পরিবহনে করে আসছি সকালে।
দেখেন এই কাকা তুহিন পরিবার থেকে আসছে, পরিবহন থেকে জার্নি করে আসছে, তার কিন্তু টিকিটটাও আছে। তাই দর্শক এরকম কষ্ট করে আসতে হবে। আপনারা ফোনে গাভী কিনতেছেন, কষ্ট করতে হবে।
ভালো জিনিস নিতে হলে কষ্ট করতে হবে।
আপনারা যদি সরাসরি এরকম না আসেন, ভেজাল কিন্তু হয়েই যায়। আপনারা ধর না আসবেন, একটা গরুর বদলে আরেকটা গরু দিয়ে দেয়, এরকম অনেকেই বলেন, অনেকেই বলেন গাভীর সাথে ভিডিওর কোনো মিল নাই।
হয় হয়।
এরকম যদি সরাসরি আসেন তাহলে এটা কিন্তু কেউ করতে পারবে না। তাই দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটা প্রবাসী, মালয়েশিয়া 10 বছর থেকে এসে কিন্তু আমি এই ব্যবসাটা করতেছি। তাই প্রবাসী ভাইরা আপনারা প্রতিনিধি পাঠাবেন। আপনার ভাই আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, আব্বা আছে, চাচা আছে, শ্বশুর আছে, শালা আছে, সবাইকে আপনি যাকে ভালো লাগে তাকে পাঠায়, সরজমিনে পাঠায় যদি গাভী গরু ক্রয় করেন কখনো ঠকবেন না। কারণ 2 দাঁত 4 দাঁতের গাভী ভবিষ্যতের গাভী। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।